আমার কাছে টাকাটা ইম্পরট্যান্ট।
আপু, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা একদম ছোট মানুষ, তারপরও আপনাদের ছোট মানুষের মতামতগুলো আমাকে জানাবেন। মোটামুটি সবাই ভালোবাসা বলতে বোঝেন, ভালোবাসা ক্ষেত্রে টাকা ইম্পরট্যান্ট নাকি ভালোবাসাটা ইম্পরট্যান্ট?
ভালোবাসাটা।
ভালোবাসা। আপনি আপনি কি টাকাকে ভালোবাসেন নাকি ভালোবাসাকে ভালোবাসেন?
ভালোবাসাকেই ভালোবাসি, কারণ যেখানে ভালোবাসা থাকবো এখানে টাকা, মানে টাকা যে কোনো ইয়া থেকে ইনকাম করা যায়, কিন্তু ভালোবাসাটা
ভালোবাসাকে ভালোবাসেন। আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই ভালোবাসা আসলে কি? ভালোবাসাটা
দুইজন দুইজনকে বোঝা, দুইজন দুইজনের প্রতি, দুইজন দুইজনকে মানা, দুইজন দুইজনকে।
জি, যথেষ্ট কারণ আমরা পেয়ে গেছি, আমরা পরবর্তী জনকে যাই। আপু, আপনার কাছেই বলেন, একদম আপনি ছোট মানুষ, তারপরে বলেন আপনি আপনার কাছে কি ইম্পরট্যান্ট, টাকা নাকি ভালোবাসা?
ভালোবাসাই।
ভালোবাসা।
জি ভাইয়া।
টাকাই তো, টাকা দিয়ে তো মজা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, বাজারে সবকিছু কিনতে পারবেন না, ভালোবাসা দিয়ে কি করবেন?
টাকা দিয়ে সবকিছু কিনা গেলে ভালোবাসা কিনা যায় না।
ভালোবাসা টাকা দিয়ে কিনা যায়?
না, সব ভালোবাসা কিনা যায় না টাকা দিয়ে।
আচ্ছা, আপনাকে যদি একটা গরিব ছেলের সাথে বিয়ে দেয়, সে আপনাকে প্রচুর ভালোবাসবে এবং একজন টাকা একজন আছে, টাকা হয়, তাহলে আপনি কাকে চুজ করবেন? টাকা লাগে।
আমি না, টাকা কেনা ভালোবাসা কি।
আচ্ছা, বিয়ে করার জন্য কোন দেশের ছেলেদের বেশি পছন্দ হয়? আপনি বলেন, কোন ছেলে?
না, আমি নিজের দেশের ছেলেকে বিয়ে করতে চাই।
দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা ঠিক আছে। আপু, আপনার কাছে আমি প্রশ্ন, ভালোবাসার ক্ষেত্রে টাকা ইম্পরট্যান্ট নাকি ভালোবাসা?
অবশ্যই ভালোবাসা।
কেন মনে হলো ভালোবাসা? সবাই তো টাকা খোঁজে, টাকা দিয়ে সুখ পাওয়া যায়,
টাকা টাকা দিয়ে সব পাওয়া গেলেও কিন্তু ভালোবাসা পাওয়া যায় না।
ভালোবাসা পাওয়া যায় না।
অবশ্যই না।
আচ্ছা, এখন যদি আপনার বয়ফ্রেন্ডের টাকা টাকা না থাকে আপনি খাবেন কি? বা সরি, আপনার হাজবেন্ডের টাকা না থাকে আপনি কি খাবেন?
কি অবশ্যই উপরওয়ালা আছে।
কিভাবে কি করবেন? ভালোবাসা দিয়ে চলবে সংসার?
অবশ্যই অবশ্যই ভালোবাসা থাকলে যতই অভাব থাক, ভালোবাসা থাকলে অভাবে কিছুই করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আপু, আপনার কাছে একটু বলেন,
আমার কাছে টাকাটা ইম্পরট্যান্ট, ভালোবাসা না।
টাকাটা ইম্পরট্যান্ট ভালোবাসার ক্ষেত্রে? আচ্ছা, আপনার এই যে ছোট ছোট বোন বান্ধবী যাই যাই হোক, তারা বললো সবাই ভালোবাসা, আপনি কেন টাকা বললেন? কারণ কি?
টাকা কেন বললাম? কারণ আজকাল ভালোবাসার কোনো দাম নাই, টাকাটারই দাম আছে।
জি, টাকারই দাম।
টাকা থাকলে সবকিছুই করা যায়, এটা সবাই বলে, আমিও বলি, টাকা থাকলে সবকিছু হয়, ভালোবাসা থাকলে কি সবকিছু হয় না?
টাকা থাকলে ভালোবাসা পাওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই ভালোবাসা পাওয়া যাবে না কেন?
তাহলে এই যে তারা যে answer করলো, এটা কি ভুল মনে হইলো?
ভুল না, ওদের দিক দিয়ে যেটা ওদের মনে হয়েছে ওরা ওইটা বলছে, কিন্তু আমার দিক দিয়ে যেটা মনে হয়েছে আমি।
আচ্ছা আচ্ছা, সো গাইস, আপনারা তো দেখুন শুনলেন এই আপুদের মতামত, এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালোবাসার ক্ষেত্রে টাকা ইম্পরট্যান্ট নাকি ভালোবাসা ইম্পরট্যান্ট? Just for comment.